নতুন সংসার সর সুর বাড়ি ধরে না কোনো বাই না মুখাকিছ তুললে দিলা দিলা খটা চাই না আসলে দেখবেন কোনো নতুন বউ যদি কারু বাড়ি যায় সে এমন একটা ভাব করে কিছু খেতে পারে না তার মুখে তুলে দিলেও মনে হয় তার পরিবার তাকে কিছু খাওয়া শেখাই নাই কিন্তু কিছুদিন যাওয়ার পরে বাবাকে আলাদা করে দিয়ে মাকে আলাদা করে দিয়ে ভাই বোনকে আলাদা করে দিয়ে টাকা পয়সা জমি জমা গরু বাসু সবকিছু সে নিজে একা খেতে চায় নতুন শ্বশুর বাড়ি ধরে না কেউ কিন্তু চাবে কখন যখন সুন্দর একটা রমণী ঘরে আসবে তখনও কিন্তু ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের মারামারি লেখা তাহলে সংসারের যত ঝামেলা সবকিছুর কারণ যখন আমার বউকে আমি দেখতে গেলাম সে আমাকে দেখে এমন একটা গান গাইলো তাকে বিয়ে না করে পারলাম সে আমাকে দেখে গাইছিল আস্তে এ গোবিন্দ রাখো চরণে এ গোবিন্দ রাখো চরণে এই একই গান গায় আগে গাইতো হে গোবিন্দ রাখো চরণে আর এখন যে গান গায় এই একই গান গাই কিন্তু একটা শব্দ চেঞ্জ করে ফেলেছে আগে গাই তো হে গোবিন্দ এখন গায় তাই আপনাদের দয়ময় মুর্বির আশীর্বাদে আমি চরণে আমার

কোনো টাকা পয়সা वाला লোক পাওয়া যায় তার কাছে বোন বিয়ে দিয়ে তার শালা হয়ে যাবে কিন্তু কিন্তু যার মাল নাই তার ভাই হওয়া ঠিক না